3 ঘন্টা চার্জ থাকবো, দুয়ে দিয়া চাইলে 4 ঘন্টা, আর তিনে দিয়া চালাইলে 5.5 ঘন্টার মতো টানা চার্জ থাকবো, ঠিক আছে। এই যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে ডিফেন্ডারের ফ্যানের জগতের সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফ্যান, সবচেয়ে বেশি সময় চার্জ থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আদিবা এহসান স্টোরের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার বর্তমান বাজারের সবচেয়ে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, সেটা হচ্ছে গিয়ে আপনার নোভার NB 3020, NB 3061 এবং হচ্ছে গিয়ে এয়ার কুলার। আর হচ্ছে গিয়ে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির রিচার্জেবল ফ্যান সেটা হচ্ছে গিয়ে আপনার ডিফেন্ডার কোম্পানির ফ্যান। তো আমাদের কাছে মোটামুটি সব কোম্পানিরই আপনার রিচার্জেবল ফ্যানগুলো আছে, চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এগুলোর ব্যাটারি সম্পর্কে শুরুতে বলা শুরু করবো, তারপরে একটা একটা করে বলবো আমরা। তো শুধু প্রথমে শুরু করি আমরা হচ্ছে গিয়ে আপনার এয়ার কুলার নিয়ে। তো এয়ার কুলারটা হচ্ছে গিয়ে বাজারে আপনার অনেক ধরনের এয়ার কুলার পাবেন, কিন্তু আপনার রিচার্জেবল এয়ার কুলার আপনার পাবেন না। তার মধ্যে হচ্ছে গিয়ে অল ইন ওয়ান, মানে হচ্ছে যে কোনো লাইনে চালাইতে পারবেন, কারেন্টেও চালাইতে পারবেন, চার্জেও চালাইতে পারবেন। পাশাপাশি হচ্ছে গিয়ে যারা সোলারের মাধ্যমে চালাইতে চান, দেখা গেছে যারা গ্রামে থাকেন সোলার আপনার বাসায় চলে সৌরবিদ্যুৎ, তারা হচ্ছে গিয়ে এই যে এখানে সৌরবিদ্যুতের মাধ্যমে সোলারের মাধ্যমে আপনারা এখানে চালাইতে পারবেন। এই সুযোগটা আপনারা পাবেন, কারণ এখানে সোলারের মাধ্যমে চার্জ করার সিস্টেমটা দেওয়া আছে। আর এটা সম্পর্কে আরও শুরু করে বলে দিই, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। আমাদের নোভার যে ফ্যান তিনটা দেখতেছেন তিনটাই কিন্তু আপনার রিমোট সিস্টেম, ঠিক আছে। রিমোটের মাধ্যমে এগুলো চলবে। এবং যে আমাদের ডিফেন্ডারের এই ফ্যানগুলো 16 ইঞ্চি এবং 18 ইঞ্চি, এই দুটো হচ্ছে রিমোট সিস্টেম। রিমোটের মাধ্যমে আপনার মানে কমায় বাড়ায় চালাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার এখানে দেখেন একটা অপশন শো করা আছে, কোল্ড ওয়াইন্ড অপশন, ঠিক আছে, মানে ঠান্ডা বাতাস। তো ঠান্ডা বাতাসটা কিভাবে আসবে সেটাও দেখাই দিই। এই যে আমাদের মিস্ট ফ্যান দিয়ে যে বাষ্প বেরোচ্ছে, ঠান্ডা বাষ্প যেটা দিয়ে আপনার বাতাসটা মনে করেন টেনে নিবে এখান থেকে। দেখেন আমরা এখন এটা চালু করলাম, চালু করার পরে এই যে দেখেন বাতাসগুলো কিন্তু এখানে টেনে নিচ্ছে। হ্যাঁ, তো বাতাসগুলো টেনে নিচ্ছে, এটার মানে হচ্ছে গিয়ে যে এই যে দেখেন এটার পানিগুলো শেষ হয়ে গেছে। এখান থেকে আমরা দেখাই, এই যে দেখেন বাতাস টেনে নিচ্ছে, এর মানে কি বাতাসটা কিন্তু পেছন থেকেই আসে। তো এখন হচ্ছে এই কোল্ড ওয়াইন্ড অপশনে যখন আমরা ক্লিক করব তখন হচ্ছে ঠান্ডা বাতাসটা আসা শুরু হবে, কারণ এখানে 10 লিটার পর্যন্ত পানি দেওয়া যায়। 10 লিটার, আপনি 7-8 লিটার পানি দিলেন, 3-4 কেজি মতো আপনার বরফ দিয়ে দিলেন। বরফ দিলে এই যে পানিটা, এই পানিটা কিন্তু এই যে দেখেন অলরেডি এখানে টানা শুরু করে দিছে। এই হানি কম্প্যাডের মাধ্যমে পানিটা টানা শুরু করছে। টানার কারণে এই যে ঠান্ডা পানিটা এখানে উঠে এই বাতাসটাই আপনার এখানে সরাসরি এখান দিয়ে যাওয়া শুরু হয়, যার কারণে বাতাসটা খুবই ঠান্ডা হয়। আর যারা মুভ করে চালাইতে চান যে বাতাসটা ছড়ায় যাবো, তারা হচ্ছে গিয়ে এই যে এখানে আপনার একটু ঘুরাই দিবেন, আপনার বাতাসটা ছড়ায় যাবো। আর যখন নিজে একাই বাতাসটা নিতে চান তখন হচ্ছে গিয়ে আটকায় দিবেন, ঘুরাই দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার টাইমার সেট করে দিতে পারবেন যে আমি 1 ঘন্টার বেশি চালাবো না, 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত টাইমার দিতে পারবেন। একে দিয়া চালাইলে 3 ঘন্টা চার্জ থাকবো, দুয়ে দিয়া চাইলে 4 ঘন্টা, আর তিনে দিয়া চালাইলে 5.5 ঘন্টার মতো টানা চার্জ থাকবো, ঠিক আছে। তো আপনারা কোল্ড ওয়াইন বাদেও চালাইতে পারবেন, মানে শীতের দিনেও চালাইতে পারবেন, গরমের দিনে দেখা যাচ্ছে কোল্ড ওয়াইন্ড অপশনে যাবেন, এয়ার কুলারের মতো চালাইতে পারবেন। আর এটা হচ্ছে রিমোট সিস্টেম, যার কারণে আপনার ঘুম থেকে উঠা লাগবে না, আপনি যেখানে আছেন সেখানে আপনার বসে এটা আপনার কমায় বাড়ায় চালাইতে পারবেন। এই সিস্টেমটা আপনি পাবেন। রিমোটটা খুবই স্মার্ট।
তো যারা এটা নিতে চান আমরা দামটা বলে দেবো, আমাদের সাথেই থাকেন। এখন হচ্ছে কি আমরা নোভার 3061 ফ্যান সম্পর্কে বলবো। আর ব্যাটারিটা বলে দিই, এই যে যতগুলো ফ্যান দেখতেছেন শুধুমাত্র এই 16 ইঞ্চি হাফ স্ট্যান্ড ফ্যানটা বাদে প্রত্যেকটার ব্যাটারি হচ্ছে 12 ভোল্টের 4.5 অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, যেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি, যেটা আপনার লং লাস্টিং একটা ব্যাটারি হিসেবে পরিচিত। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে 3061। আর এ দেখেন এয়ার কুলারটা কিন্তু আপনার চাকা সিস্টেম, যেখানে সেখানে নিয়ে আপনার পাশাপাশি রেখা ঠান্ডা বাতাসটা নিতে পারবেন, কারণ চাকা সিস্টেম বহন করতে বেশি একটা কষ্ট নাই। আর এই যে দেখেন এটা আমরা দেখাই দিই, এটা হচ্ছে গিয়ে এটাও চাকা সিস্টেম, ঠিক আছে, আপনি যেখানে সেখানে নিতে পারবেন, তারপরে আপনি ধরেও নিতে পারবেন, খুবই হালকা। পাতাগুলো হচ্ছে প্লাস্টিক ফাইবারের তৈরি করা, যার কারণে পাতলা এবং বাতাসটা খুবই ঠান্ডা দেয়, এটা কখনোই আপনার গরম বাতাস দিবে না। আর এটা এতটা মজার বিষয় দেখেন, এটাতে হচ্ছে গিয়ে এখানে 12 ভোল্টের লিড অ্যাসিড ব্যাটারি তো দেওয়াই আছে, তার মধ্যে হচ্ছে গিয়ে আপনার এখানে মাত্র 2 লিটার পানি দিবেন ঠান্ডা, 2 লিটার ঠান্ডা পানি দিবেন। এই 2 লিটার ঠান্ডা পানি এখানে দেওয়ার কারণে আপনার এখানে অপশনে যাবেন, যাওয়ার পরে এটা চালু করার পরে এখানে অপশনে যাবেন, মিস্ট চালু হয়ে যাবে। যারা আপনার মিস্ট সহকারে চালাইবেন তারা হচ্ছে একটানা 9 দেওয়া আপনি 2 ঘন্টা চালাইতে পারবেন, কারণ এটা খুব হাই স্পিড ফ্যান। হ্যাঁ, 9 দেওয়া লাগে না, মূলত 5-এ দিলেই আপনি চলে। 5-এ দিয়ে যদি মিস্ট সহকারে চালান 2.5 ঘন্টা পর্যন্ত থাকবো, আর যদি 9 দেওয়া চালান 1.5 ঘন্টা থাকবো, কিন্তু মিস্ট ছাড়া মিনিমাম 2.5 ঘন্টা পর্যন্ত চার্জ থাকবো। আর যারা 5-এ 6 দিয়ে চালাবেন 4.5 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত টানা চার্জ থাকবো। আর এর মধ্যে একটা লাইট আছে, এই লাইটটা হচ্ছে গিয়ে ফুল ব্রাইটনেসে 36 ঘন্টা পর্যন্ত চলবো, আর হচ্ছে লো ব্রাইটনেসে চলবো হচ্ছে গিয়ে 80 ঘন্টা পর্যন্ত একটানা, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার ফুল ব্রাইটনেসে ঘর আলো করার জন্য যথেষ্ট। আর এই যে ফ্যানটা দেখতেছেন এটা আর 30-20 দুইটা কিন্তু সেমই ফ্যান, শুধুমাত্র পার্থক্যটা একই জায়গায়, ওটা হচ্ছে গিয়ে ওইটা যেমন পেছনে 2 লিটার পানি দেওয়া যায়, এটা হচ্ছে আপনার সামনে 2 লিটার পানি দিতে হয়, আর কোনো পার্থক্য নেই, বাকি সব সেম। রিমোটের মাধ্যমে চালাতে পারবেন, খুবই সুন্দর ডিজাইনের আপনার রিমোট দেওয়া আছে, এই যে আমরা দেখাই দিই, এই রিমোটের মাধ্যমে আপনারা কমায় বাড়ায় কমায় বাড়ায় চালাতে পারবেন, ঠিক আছে। এই সুযোগ সুবিধাটা আপনারা পাবেন। এখন হচ্ছে গিয়ে 16 ইঞ্চি এবং 18 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান সম্পর্কে আমরা বলবো। এই যে 18 ইঞ্চি মানে ডিফেন্ডার ফ্যানটা দেখতেছেন, এটা কিন্তু খুব মজার কিছু বিষয় আছে। ধরেন আপনার বাসায় কারেন্ট নাই, গ্রাম অঞ্চলে এমন হয় কারেন্ট থাকে না, ঢাকা শহরে মাঝে মধ্যে 9টা থেকে 5টা পর্যন্ত কারেন্ট থাকে না। সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এখানে এটা চালু করার পরে এই যে দেখেন কেবল সিস্টেম আছে, এই কেবলের মধ্যে কেবল লাগাই দিয়ে আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। এটাতে চার্জিং সিস্টেম আছে, ফুল চার্জ হলেও বুঝতে পারবেন 100%, 75%ও আছে। যখন এটা চালামু তখন হচ্ছে গিয়ে আপনার এই যে চার্জিং শো করবো, এই যে আপনি ফ্যানটা চালাতে পারবেন। এটাও আপনার খুব হাই স্পিড ফ্যান, 9 দিয়ে চালাতে পারবেন, 5-6 দিলেই আপনার এনাফ, ঠিক আছে। আর এটার মধ্যে আপনার একটা লাইটও আছে, এই লাইটটা আপনার গিয়ে 80 ঘন্টা পর্যন্ত টানা চার্জ থাকবো, এক টানা 80 ঘন্টা। এটা আপনি ছোট বড় করে চালাতে পারবেন, এই সিস্টেমও দেওয়া আছে, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন, এটা একটু হালকা ঘুরাই দিলে, এই যে দেখেন এটা একটু ঘুরাই দিই, ঘুরাই দিলে এই যে দেখেন এটা এখন ছোট হয়ে চালাতে পারবেন, আবার আপনি বড়ও করতে পারবেন, সব সিস্টেম দেওয়া আছে।
আর এটা হচ্ছে মুভিং সিস্টেম, আমরা একটু মুভিংটা দেখাই দিই। যখন এই যে ফ্যানটা ছাড়বো, ছাড়ার পরে আপনার এটা হচ্ছে মুভিং করার সিস্টেম আছে, আপনি চাইলে আপনার বাতাসটা পুরোপুরি ঘরে ছড়াইতে পারবেন, এই সিস্টেম দেওয়া আছে। এই ফ্যানটা যা আছে এই ফ্যানটাতে সরাসরি সব সেমই আছে। এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি ফ্যান হবে, এটা হচ্ছে 16 ইঞ্চি ফ্যান। বাকি চার্জিং ব্যাকআপ ট্যাকআপ যা আছে সব কিছুই সব সেম থাকবে। আর প্রত্যেকটা ফ্যানই কিন্তু মুভিং সিস্টেম আছে, আপনি ঘোরায় ফেরা চালাইতে পারবেন। আর এগুলোর প্রত্যেকটার 1 বছরের ফুলফিল ওয়ারেন্টি আছে, 5 বছর পর্যন্ত আপনার আফটার সেল সার্ভিসটা আপনি পাবেন, ঠিক আছে। আর এই যে ফ্যানটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে ডিফেন্ডারের ফ্যানের জগতের সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফ্যান, সবচেয়ে বেশি সময় চার্জ থাকে, কারণ হচ্ছে এটা ডাবল ব্যাটারি সিস্টেম একটা ফ্যান, ঠিক আছে। এটাতে ডাবল ব্যাটারি আছে, 9 অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি আছে, 4.5 4.5 করে আপনার 9 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। আর এটা সবচেয়ে হাই স্পিড একটা ফ্যান। আর এটা তো আপনার লাইট দেওয়া আছে, রিমোট সিস্টেম পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট আর হচ্ছে ফ্যান। ফ্যানটার শব্দ শুনলে আপনি বুঝতে পারবেন কত পরিমাণ স্পিডে চলে। যখন আপনার কারেন্ট মানে কারেন্টে সরাসরি চালাবেন তখন স্পিডটা আরও বেশি থাকবো। এটা তো আপনার মুভিং সিস্টেম আছে, মুভিং সিস্টেমের মাধ্যমে আপনি চালাতে পারবেন, ঠিক আছে। এই মুভিং সিস্টেমটাগুলো আপনারা পাবেন। আর এটা কিন্তু হাফ স্ট্যান্ড বলার একটা কারণ আছে, এই যে দেখেন, ছোট করে চালাতে পারবেন, বড় করে চালাতে পারবেন, যেভাবে মনে চায় সেভাবে, আবার উঁচা নিচা করে চালাতে পারবেন, সব সিস্টেমই দেওয়া আছে। তো আমাদের কাছে সকল ফ্যানই, মানে যত ধরনের রিচার্জেবল ফ্যান আছে সবগুলোরই কালেকশন আছে, আপনারা চাইলে দেখাশোনা নিতে পারবেন। আর দামটা থাকবো সবচেয়ে ধামাকা অফার, কারণ এখনও কিন্তু দাম বাড়ে নাই, কিন্তু সামনে যখন কারেন্ট যাওয়া শুরু হবে, গরমের দিন চলে আসবে, প্রচুর পরিমাণে গরম পড়বে, অলরেডি দাম অনেক বেশিরভাগ দোকানই বাড়াই দিছে, আমরা এখনও বাড়াই নাই। আমাদের কাছে সাধ্যের মধ্যেই থাকবে। যে ফ্যানগুলো আপনার এগুলো 13-14 হাজার টাকা বিক্রি হয়, আমরা কমাই দেবো, খুবই একটা আপনার সাধ্যের মধ্যে একটা প্রাইস দিয়ে দিব। তো আমরা প্রাইসটা সম্পর্কে বলে দিই, যারা এই এয়ার কুলারটা নিতে চাচ্ছেন, আবারও বলে দিই রিচার্জেবল এয়ার কুলার। বাজারে কিন্তু অনেক এয়ার কুলার আছে, নন ব্র্যান্ডেরও আছে, কিন্তু রিচার্জেবল না, মানে কারেন্ট গেলে চলবো না, এটা কারেন্ট গেলে চলবো, চাকা সিস্টেম, যেখানে সেখানে ঘুরায় ফিরায় নিতে পারবেন। এটার প্রাইস পড়বো অনলি মাত্র 11,500 টাকা। 11,500 টাকা হলে এই ফ্যানটা আমাদের কাছে নিতে পারবেন। আর এই 3061 আর 3020 দুইটা ফ্যানই আপনার মিস্ট ফ্যান, আপনার বাষ্পর মাধ্যমে আপনার ঠান্ডা বাতাস দিব, আর ফাইবারের পাতা থাকবে। এটা নিতে পারবেন অনলি 10,800 টাকা হলে, যেটা বাজারে বর্তমানে 13,000 টাকা করে বিক্রি হচ্ছে। আর এই যে 16 ইঞ্চি যে আপনি স্ট্যান্ড ফ্যানটা দেখতেছেন, এটা আপনার ডিফেন্ডারের রিচার্জেবল ফ্যান, এটা যারা নিতে চান এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে অনলি মাত্র হচ্ছে গিয়ে আপনার 7,000 টাকা হলে। আর 18 ইঞ্চি যে ডিফেন্ডার ফ্যানটা দেখতেছেন, এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে আপনার অনলি 7,500 টাকা হলে, যেটা আপনার গরমের দিনে আসলে 11, 12, 13 হাজার টাকা হয়ে যায়। আর এই যে এত সুন্দর নান্দনিক ডিজাইনের এত সুন্দর একটা ফ্যান, এই ফ্যানটা নিতে পারবেন আপনারা হচ্ছে গিয়ে অনলি মাত্র আপনার 5,800 টাকা হলে। এত হাই স্পিড একটা ফ্যান, যেটা আপনার মিনিমাম একেবারে ফুল স্পিডে 3 ঘন্টা চার্জ থাকে, মিডিয়াম স্পিডে 4.5-5 ঘন্টা চার্জ থাকে। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছে এই ফ্যানগুলো নিতে চান, দামগুলো আমরা বলে দিলাম, এই দামে হলে আপনি নিতে পারবেন। তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ স্টক শেষ হয়ে গেলে আপনার পরবর্তীতে দাম অটো বেড়ে যাবে।
আর যারা আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় 102 এবং 3 নম্বর সব আদিবা এহসান স্টোরে চলে আসবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা হচ্ছে গিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, ভিডিও কলেও দেখতে পারবেন আমরা অথেন্টিক কিনা জেনে বুঝে শুনে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে ছোট ফ্যান আছে জয়কালের, খুব সুন্দর সুন্দর ডিজাইনের, আপনারা চাইলে সেই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য আমরা এখানে রাখতেছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।